বাংলাদেশের রাজনীতিতে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন নিয়ে, জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে একটা বড় কেন্দ্রের একটা অবস্থান করছে জামাত ইসলাম বাংলাদেশ। আপনারা জানেন ইতিমধ্যে ডাকসু, রাকসু, জাকসু প্রতিটা যে ছাত্র সংসদ নির্বাচনে তারা জামাতের যে যাদের যে অঙ্গ সংগঠন ছাত্র শিবির তারা জয়লাভ করেছে। অনেকেই মনে করছে যে বাংলাদেশের যে বড় যে একটা রাজনীতির মূল কেন্দ্র এবং রাজনীতির আতুরঘর, যেখান থেকে রাজনীতিবিদ তৈরি হয়, যেখান থেকে ভবিষ্যতের ছাত্রনেতা তৈরি হয়, ভবিষ্যতের জনগণের সেবা যারা করে, এমপি মন্ত্রী তৈরি হয়, তাদের একটি বড় অংশ, তাদের রাজনীতির থেকে যাদের অঙ্গ সংগঠনের একটি বড় অংশ যেখানে ডাকসুর মতো জায়গাতে তারা নির্বাচিত হয়েছে, তারা মনে করেন যে বাংলাদেশের যে দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন হতে যাচ্ছে, এই জাতীয় নির্বাচন, এই জাতীয় নির্বাচনে বড় একটা প্রভাব পড়বে। জনগণ এইভাবে বিশ্লেষণ করার চেষ্টা করছে, যেহেতু বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, আপনারা জানেন বাংলাদেশের যত প্রত্যন্ত এলাকা আছে, সেই প্রত্যন্ত এলাকার এই যে ঢাকা ইউনিভার্সিটি বলেন, রাজশাহী ইউনিভার্সিটি বলেন, চট্টগ্রাম ইউনিভার্সিটি বলেন, অজপাড়া গ্রাম থেকে উঠে আসা ছাত্ররা কিন্তু এখানে এসে পড়ে। মেধাবী কিন্তু আল্লাহর রহমতে তারাই হয়, খেটে খাতা খেটে খাওয়া মানুষ এরাই হয়। তারা মনে করছে যে যাদের হাতে স্মার্টফোন শুধু তারাই নয়, শুধু তারাই জানতে পারছে না যে বাংলাদেশ জামাত ইসলাম দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য অনেক অনেক এগিয়ে আছে এবং তারা একটা বড় প্রতিযোগিতা করার যে তাদের একটা বিশাল সম্ভাবনা, সেটা শুধু স্মার্টফোনধারীরাই যে এটা জানতে পারছে তা কিন্তু নয়। এই যে অজপাড়া গ্রাম থেকে যে বিভিন্ন ইউনিভার্সিটি থেকে বিভিন্ন ইউনিভার্সিটির যারা যে পড়ুয়া ছাত্ররা আছে, তারা গ্রামে যে অজপাড়া গ্রামে গিয়ে আপনাদের আমাদের মতো যারা স্মার্টফোন ব্যবহার করে, এই স্মার্টফোন ব্যবহারকারীর মতো আমরা যেটা চোখ দিয়ে দেখছি এবং তারা ওখানে গিয়ে মুখ দিয়ে বলছে যে তোমরা এই নির্বাচন, সামনে যে নির্বাচন হবে, তোমরা কি করতে পারো, কি করলে এই দেশটা ভালো থাকবে। অনেকেই প্রশ্ন করছে যে স্মার্টফোন কয়জন ব্যবহার করে, ইউটিউব কয়জন দেখে, ফেসবুক কয়জন দেখে। কিন্তু ফেসবুক ইউটিউব যারা দেখে তার চেয়ে বড় অংশ যে ইউনিভার্সিটিতে আছে, সেই ইউনিভার্সিটি থেকে লেখাপড়া করা ছাত্ররা গিয়ে গ্রামগঞ্জে তাদের একটা বড় যে একটা অবদান, তারা যে মুখে বলার যে অবদান, সেটাও একটি বড় প্রভাব ফেলতে পারে জামাত ইসলাম বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য।